নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই কিন্তু লাইক দাও, প্রচুর লাইক দিয়ে শেয়ার করো এক অপরের সাথে, যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো যাতে সবাই শিখতে পারে ভিডিওটি। আর আমার এই এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তোমাদের, তার জন্য তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরেকটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে প্লেলিস্ট করলেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রত্যেকটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি, শেখাচ্ছি বা দেখাচ্ছি সেই ভিডিওগুলো তোমরা কিন্তু ভালো করে দেখবে, শুনবে, ভালো লাগলে শিখবে, আর ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করবে, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করবে, ঠিক আছে? তার সাথে আমার আরও একটি কথা আছে, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি ভিডিওটি বাদ না দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্কে সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখতে পাবে গিয়ে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও, তার সঙ্গে ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি জগন্নাথ মহাপ্রভুর একটি গান, কেননা সামনে রথযাত্রা। তো সেই রথযাত্রা উপলক্ষে তোমাদের আজকেও আমি একটি জগন্নাথ মহা মহাপ্রভুর একটি গান আমি বা আজকে শেখাবো একটি বাংলা গান, একটি গান আমি তোমাদের শেখাবো। তো এই গানের নাম হচ্ছে জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। এই গানটি আজ আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? তো আজ থাকছে শুধু পার্ট ওয়ান, গানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে থাকবে পার্ট ওয়ান, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটি ভালো করে দেখবে প্রথম থেকে। আর তার সাথে আরও একটি কথা, আমি তোমাদের এই গানটি হারমোনিয়ামে ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, সারগাম দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়েও দেখিয়েও দেবো, হারমোনিয়াম বাজিয়ে, ঠিক আছে, হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো। আর গানের লাইন হারমোনিয়ামেও আমি দেখিয়ে দেবো, মুখেও বলবো গানের লাইন, তার সাথে আমি উপরে স্ক্রিনে লিখেও দেবো। যেভাবে লিখে দেবো তোমরা তোমরা কিন্তু খাতায় ঠিক সেভাবে লিখে নেবে, তাহলেই কিন্তু তোমরা আমার গান শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে?
এবার আমরা গানে চলে আসি। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে, ঠিক আছে? তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, আমি বি ফ্ল্যাট স্কেলে গান করি, গান শেখাই। তো তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতন স্কেল অনুযায়ী তোমরা গান গানটি তুলে নিও। অবশ্যই স্বরলিপিটি একই রেখো, স্বরলিপি নিয়ে কোনো অসুবিধা নেই, স্বরলিপিটি একই রেখো তাহলে হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? এবার আমরা গানে চলে আসি। তো গানের নাম জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, ঠিক আছে? গানটির নাম জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। আর গানটির তাল হচ্ছে দাদরা তাল। দাদরা তাল যারা জানো ঠিক আছে, যারা এখনো শেখোনি দাদরা তাল কী বা কীরকম, তারা আমার চ্যানেল প্লেলিস্ট খুলবে, খুলেই দেখতে পাবে দাদরা তাল সংক্রান্ত ভিডিও তোমরা দেখতে পাবে। তো দাদরা তালের পরিচয় বলে একটা ভিডিও আছে, সে ভিডিওটি দেখলে নিশ্চয়ই তোমরা দাদরা তাল শিখে যাবে, ঠিক আছে? তো এবার আমরা গানে চলে আসি। তো গানের স্থায়ীতে রয়েছে জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, এই লাইনটি দুবার হবে, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। তারপর লাইন প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, আবার হবে প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, ঠিক আছে? তো যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের সেখানে সেখানে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর গানটা একটু আগে গেয়ে নিই। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে আছে জয়, যেখানে যা কোমল স্বর লাগবে সেখানে সেখানে তোমাদের আমি দেখিয়ে দেবো কোথায় কোথায় লাগছে, ঠিক আছে? জয় সা সা জয় জগন্নাথ পা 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 জগন্নাথ জয় পা পা জগন্নাথ কোমল ধা পা মামা জগন্নাথ কোমল ধা পা মামা বল রে বল রে বল রে বল রে মামা পা বল রে মামা পা বল রে আমার আমার বল রে আমার আমার কোমল গা মামা আমার কোমল গা মামা মন মা পা মন। এই লাইনটা দুবার হবে। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন হলো। তারপর লাইন প্রভুর প্রভুর কোমলিনী প্রভুর পূজা কোমলিনী ধা পূজা কোমলিনী ধা করব করব পাধা ধা করব পাধা ধা আমি মামা এই পাপা করেছি কোমল ধা কোমলিনী কোমল ধা করেছি প। পণটা কেমন? পণটা হবে পায়, পটা পণের প হবে পায়, পা প, এই পাটা একটু ধরে রাখতে হবে, ঠিক আছে? প পা প, পায়ের পর এটা পায়ে তা পায়ে ধরবে, ঠিক আছে? পাতেই হবে। আর অনটা শেষ হবে কোমল নিতে। তাহলে দেখো অনের কাজটা পাতে তো পটা শুরু হলো, প পা, এবার অন হবে, অন অন হবে, মা পা ধা কোমল নি হলো অন প, বোঝা গেল? পা থেকে পাতে শুরু হচ্ছে, অনের রেশ আর কোমল নিতে থামছে, ছাড়ছে, ঠিক আছে? প মা পা মা পা ধা কোমল নি পা মা পা ধা কোমল নি হলো প হলো। আবার হবে এই লাইনটি, একটা জায়গায় একটু চেঞ্জ আছে, বাকি সবটা একই থাকবে। সেটা হচ্ছে, সেটা দেখিয়ে দিচ্ছি। প্রভুর কোমলিনী পূজা কোমলিনী ধা করব পা ধা ধা আমি মামা এই পাপা করেছি কোমল ধা কোমলি কোমল ধা করেছি প পাপা। প্রথমে পনে কাজ ছিল, কাজ হয়েছিল, সেকেন্ড বার রিপিট করার সময় তখন কাজটা হবে না, তখন পনটা পাতেই শেষ হবে, ঠিক আছে? প এরকম প পা পা। হলো, তাহলে হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টটা আমরা একটু দেখে নিই তাহলে কেমন হলো। শুরু শুরু হচ্ছে আবার জয় জগন্নাথ জয় জগন্নাথ থেকে, দেখে নাও ভালো করে। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, হলো। আবার জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। তারপর লাইন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। বোঝা গেল? জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। হলো জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। মানে জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, একই নোটেশন একই কথা বসে যাবে যখন আমরা ফিরে আসবো আবার এই করেছি পণ বলে জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মনে যখন ফিরে আসবো একই সেম নোটেশন একই কথা বসে যাবে। তারপর আমাদের ফার্স্ট পার্ট এইভাবে আমরা শেষ করব, ঠিক আছে। তারপর এবার আমরা গানের সেকেন্ড পার্টে যাব। তো সেকেন্ড পার্টে যাওয়ার আগে একটা মিউজিক পার্ট ছোট্ট করে নিতে পারি, সেটা হচ্ছে জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। এই মিউজিক পার্টটা দুবার বা একবার আমরা হারমোনিয়ামে বাজাবো, তারপর আমরা সেকেন্ড পার্টে যাব, ঠিক আছে। সা সা পা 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 ধা পা মা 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 পা মা পা পা গা মা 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 পা, এই মিউজিক পার্টটা আমরা দুবার নেব। শুধু শুধু হারমোনিয়ামে বাজাবো, মুখে কিন্তু বলবে না, কারণ এটা মিউজিক পার্ট, ঠিক আছে। এবার আমরা গানের সেকেন্ড পার্টে যাব। তো সেকেন্ড পার্টে আছে প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা। তারপরে লাইন সঙ্গী হবে অশ্রুধারা তুলসী মালা। এই লাইনটা দুবার হবে। প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা তুলসী মালা। তারপর লাইন শ্রীচরণে এমন আমার শ্রীচরণে, তারপর হবে প্রভুর শ্রীচরণে এমন আমার রয় যেন সদা, আমার রয় যেন সদা, ঠিক আছে। গানটা একটু গেয়ে নি। প্রভু প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা তুলসী মালা। প্রভু না নিলে পূজা জন্ম হবে।
যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা তুলসী মালা। শ্রীচরণে মন আমার শ্রীচরণে, প্রভুর শ্রীচরণে মন আমার রয় যেন সদা, আমার রয় যেন সদা। দেখিয়ে দিচ্ছি। প্রভু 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 পা পা কোমল ধা, প্রভু পা পা কোমল ধা, তারপরে না মা নীলে মা পা মা কোমল গা, নীলে পা মা কোমল গা, পূজা মা পা জন্ম কোমলিনী হবে, ধা কোমলনি সা হবে যে কোমলনি কোমল ধা যে বৃথা, কোমল ধা পা বৃথা। আচ্ছা, এখানে বৃথাটা বলে একটু একটু দাঁড়াবে, ঠিক আছে, বৃথা। তারপর আমরা তারপরে আমরা আমরা পরের লাইনে যে বৃথা বলে একটু একটু দাঁড়াবে, বৃথা বলে একটু দাঁড়াবে পাতে, তারপরে আমরা সেকেন্ড লাইনে যাব, ঠিক আছে, বৃথা হলো। তারপর লাইন সঙ্গে পা সা সা সঙ্গে হবে সারে সা হবে অশ্রু কোমলনি ধা অশ্রু, তারপরে ধারা পা ধা পা মা ধারা, তারপরে তুলসী পা কোমল ধা সা কোমলনি তুলসী মালা, কোমল ধা ধা পা মালা, মালা ল পাটে পাতে একটু থামবে, মালা হয়ে গেল। তাই আর এবার এই এই লাইনটা এই লাইনটা দুবার হবে, এই লাইনটা দুবার হবে, ঠিক আছে। আবার হবে একই নোটেশন, একই কথা বসে যাবে। প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গে হবে অশ্রুধারা তুলসী মালা। তারপরে শ্রীচরণে শ্রী পা চর সা সা নে সারি সা এ সা কোমলি এ মন কোমলি ধা মন আমার পাধা পামা আমার হলো। তারপরে শ্রীচরণে পা সা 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 শ্রীচরণে, ঠিক আছে। তারপর লাইন প্রভুর পাপা মা প্রভু শ্রী পা চর সা সা নে সারি সা এ কোমল মন কোমল নিধা মন আমার পাধা পামা আমার রয় পা পা, তারপরে যেন কোমল ধা সা কোমল নি যেন সদা কোমল ধা পা সদা। তারপরে লাইন আমার পাপা কোমল ধা রয় মা পা যেন মা কোমল গারে যেন সদা মা কোমল গা কোমল গা সা সদা। ঠিক আছে, হয়ে গেল আমাদের আজকের ভিডিও পার্ট ওয়ান কমপ্লিট হচ্ছে, সেকেন্ড পার্ট হয়ে যাচ্ছে। তো আমরা একটু ভালো করে আবার দেখে নিই। প্রভু না নিলে থেকে আবার শুরু হচ্ছে। প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গে হবে অশ্রুধারা তুলসী মালা। আবার হবে লাইনটি, প্রভু না নিলে পূজা জন্ম হবে যে বৃথা, সঙ্গে হবে অশ্রুধারা তুলসী মালা। শ্রীচরণে মন আমার শ্রীচরণে প্রভুর, দেখেছো প্রভুরটা তাহলে কেমন হলো, আবার হলো শ্রীচরণে থেকে প্রভুরটা কেমন করে ধরবো, প্রভুর শ্রীচরণে প্রভুর, এরকম শ্রীচরণে প্রভুর শ্রীচরণে মন আমার রয় যেন সদা, আমার রয় যেন সদা। হলো। তারপরে আবার আমরা ফিরে আসবো জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, ফার্স্ট পার্ট এক ইমপ্রেশন বসে যাবে। জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের গানের first part, second part, part one video হয়ে গেল। ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করো এক অপরের সাথে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো, শুধু ফলো করো না, সাবস্ক্রাইবও করো, পাশে থাকা বেল আইকনটিও অন করো। ঠিক আছে, তো ভিডিওটি আজ আমি এখানে শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন আমার নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।